গতকাল এখানে প্যান্ডেল দিয়ে সাজানো ছিল, রাত্রে অনেক এই মেহমান আসছিলেন এখানে। এখন সকালবেলায় রাত্রে দোকান বান্ধি চলে যাই, সকালে এসে দেখি যে কাপড় এখানে একটাও নাই, সব খুলে নিয়ে গেছে।
অফিসে ঘরতে দুই দিন আগে গেছি, তারা খরচ দিয়ে ভ্যাকসিন ম্যাকসিন দিয়ে সুন্দর করে করে গেছি দিয়ে দেখি দিয়ে। আমি তো সকালে দোকান খুলতে আমার সাথে দেখি দিয়ে কিছু নেই, এদূর পর্যন্ত দেখি আর কি।
খালি আসিল না মানে
খালি আছিল, খালি মানে লাইতের না যাই দিন নটা পর্যন্ত তো আছিল ক্লিয়ার।
আসসালামু আলাইকুম, আমি ইলিয়াস কাঞ্চন, লালানগর ইউনিয়ন যুব দলের সেক্রেটারি এবং রাঙ্গুনিয়া উপজেলা যুব দলের সদস্য, আহ্বায়ক কমিটির সদস্য। আসলে এই আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে জাতীয় সংসদ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হইব। এই উপলক্ষে লালানগর ইউনিয়নের মধ্যে আরা যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে বিয়াগুন হলো পরামর্শ করি এরা এটা লালানগর একান নির্বাচনকালীন অফিস আরা এই চালু করি পেলাই প্রথম মনস্থির করেছিলাম এবং নিজেরা অর্থায়ন আর আজ তিন দিন আগে এই জিনিস আর নিজেরা পকেটের টিয়া খরচ করি এরা ইয়ে আর কি করছি এই মোটামুটি গুছাই ফেলাইলাম। এটা ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দ আয়ের পরিদর্শনও করছিল এবং গত খালি আরা এটা খালেদা দিয়ে অসুস্থতার কারণে দোয়া মাহফিল করছি। ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দ যারা বিশেষ করে বিএনপির সভাপতি, সেক্রেটারি, যুব যুব দলের সেক্রেটারি, তারপর শ্রমিক দলের সভাপতি সেক্রেটারি, স্বেচ্ছাসেবক দলের সভাপতি সেক্রেটারি এবং ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহ স্থানীয় এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ আর আর সারা দিল, যে আর তো খুব ভালো লাগিল। আলিয়ার খালি আর জনগণও আর আর সারা দিয়ে আর তো একটা আনন্দমুখর পরিবেশের মধ্য দিয়ে আর খালি গই দোয়া মাহফিল করছিলাম এবং আরা নির্ধারণ করছিলাম আগামী পাঁচ তারিখ এই শুক্রবার আর এই অফিসের উদ্বোধন করছিলাম। এবং ইয়ার একখান বড় একখান প্লেস ইয়ান লালানগরের ভিতরে আসলে এই ধরনের একখান অফিস করিবার মতো আর জায়গা নাই। ইয়ান কান রাস্তার লয় চৌমুহনী রাস্তার লয় বাজাইয়ারে এই অফিস ইয়ানের মাঝে মানুষ খুশি হইল। আসলে এই তো একখান দানা ছাড়ার একখান হয় উল্লাস বা বিজয় উল্লাস হইব আর ইয়ান মনে করছিলাম। তো কে বা কারা এই যে অফিস আসলে এইভাবে করে প্রতিহিংসা করছি। ইয়ান আর হালিয়া লাই তোর এগারোটার দিকেও ভালো আছিল। সকাল আয়ের দেখি দিয়ে আর ফোন দিয়ে একজন তাড়াতাড়ি এসে ঘুমো তুড়ি আগে আয়ের দেখি দিবে এখন খরিন সিজি দে এন ভাবে মানে টানি এই যে টানে টানে সিজি ওনারা দেখিবেন এটা ভিডিও করলে এটা সিরে সিরে হওয়ার সুর আছে। আসলে এইভাবে কাপড় চোপড় সিরিয়ার কোনোদিন জনপ্রিয়তা অর্জন করা না যায়, প্রতিহিংসা করি আর কোনোদিন বড় নেতা না যায়। যারাই করছি এই তারা ভুল করছে এবং আরা আরা আই যুব দলের পক্ষতন তীব্র নিন্দা প্রতিবাদ জানায় এবং রাঙ্গুনিয়া উপজেলা এবং লালানগর ইউনিয়নের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন ওনারা ইয়ান এই তদন্ত করিবেন ইয়ান আসলে গজ্জে হারা কি হারানো গজ্জি। আজিও তার আওয়ামী লীগ মাটন নাই, আওয়ামী লীগ তো ইয়ান করতে নয়, তাহলে হারা গজ্জে কিনলে গজ্জে ওনারা তো বুঝিলাম ফুরিব। ইয়ান আরা আর অবশ্যই বুঝিল যেহেতু আর তা হাতের মাঝে কিছু মানে তথ্য প্রমাণ আইব ইনশাল্লাহ। আর সিসি ক্যামেরার আর ইয়া ফটো শো আর ইয়া সংগ্রহ করার চেষ্টা করছি। এই এবং আর সিনিয়র নেতৃবৃন্দ হাজার শেষ পর্যন্ত ইয়ানে হইম লালানগর ইউনিয়নের মাঝে সবসময় বিএনপির ঘাট হিসেবে পরিচিত আছিল। এই ধরনের জিনিস নিয়ে সাধারণ জনগণ হাসাহাসি করার মানে বিএনপিকে বড় দল সত্ত্বেও আজ বিএনপির অফিস কিভাবে মানে এইভাবে ক্ষতিগ্রস্ত হয় ইন হারা করিতে পারে ইন লয়ের হাসাহাসি করে। তো এই আসলে ইয়ান জনপ্রিয়তা হাস মানে হ্রাস পাত দেয়, মানে জনপ্রিয়তা বৃদ্ধি না পার। তো এই ধরনের যে যে ইউনিয়নেতে গঠন না কেন, ইয়ান আসলে বালা হাম ন, ইয়ান আর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আসলে ভাই আরা ইয়ান অলদি আরাত একখান দলীয় অফিস আছে, লালানগর ইউনিয়ন আরা দলীয় অফিস আছে। দলীয় অফিস ইয়ান নয়, আরা ইয়ান করতাম চাইতে নির্বাচনকালীন অফিস। আরা ইয়ান নির্বাচন পর্যন্ত আরা এই অফিসের কার্যক্রম চলিব। ইয়ান আরা এই শুক্রবার পাঁচ তারিখ শুক্রবারে খালি হুম্মাম বাইদ্যের আরা ইয়ান নির্বাচনকালীন অফিস ইয়ান উদ্বোধন করিবার কথা আছিল। খালি রাতে আরা সন্ধ্যায় প্রস্তুতি সভা করছি। আর ইউনিয়ন সভাপতি আছিল, সেক্রেটারি আছিল, স্বেচ্ছাসেবক দলের সভাপতি সেক্রেটারি আছিল, যুব দলের যুগ্ম সেক্রেটারি আছিল এবং এলাকার আরও অন্যান্য নেতৃবৃন্দ আছিল, শ্রমিক দলের সেক্রেটারি সভাপতি দুজন আছিল। আর খালি প্রস্তুতি সভা করি আর খালি আর উদ্বোধন করিবার এখন চিন্তাধারা করছি। এবং আরা থানা লেভেলের নেতৃবৃন্দ লয় কথাবার্তা হয়ে তারা এখন আর অনুমতি দিই। তো আরা দশটা পর্যন্ত আর এই জিনিসটানোর গিয়া করছিলাম। তখন আরা যাত্রার কাজে ব্যস্ত থাকে আরা ঘরত গেলাম গই। রাইতের আন্ধারত এই জিনিসটান যে এভাবে নষ্ট করছি, আর অফিস উদ্বোধন করিবার আগের দিনেই এইভাবে নষ্ট করছি, ইয়ানলাই I R union স্বেচ্ছাসেবক দলের পক্ষতুন তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এবং থানা পর্যায়ে নেতৃবৃন্দ কাছে অনুরোধ থাকব এই জিনিসটান হারা করছি সুষ্ঠু আরা একখান তদন্ত করি আর জাতীয়তাবাদী দলের বদনামি দিয়ে নয় মতো এখন সুষ্ঠুভাবে তদন্ত করিবার লাই অনুরোধ জানাই।
আসলে আরা ইয়ান গজ্জি দিয়ে মোটামুটি ধানের শীষ বুডুল্লাই জনগণের লাই বালার লাই আর ইয়ান আপাতত তারা ওই দিন নির্বাচন অফিস নবুঝন আর মানুষ আর তো খালি আর ইয়ান সুন্দর করে সাইডা করে সাজানো আছিল, গোছানো আছিল। আর দিয়ে প্রায় পঞ্চাশ ষাট জন মানুষ আর খালিয়ে বেগম জিয়াল্লা দোয়া মাহফিল করছে নবুঝন। দেখি দিয়ে রাতে পর্যন্ত ব্যাগ কিছু ঠিক আছে, সকালে দেখি দিয়ে মানে অনেক কিছু নাই, কোনো অস্তিত্ব নাই। তো নারা সিনিয়র নেতাগুলো আছে আর দাবি তাইব ওনারা ইয়ান প্রতিবাদ করিবেন।
আরাতে লালানগর ইউনিয়নের মধ্যে অলরেডি একখান দলীয় কার্যালয় আছে। এই মধ্যে আরা অস্থায়ীভাবে একখান নির্বাচনকালীন অফিস এই মধ্যে আর নিজস্ব অর্থায়নে কিন্তু আরা কমপ্লিট আরা গজ্জি। আর উদ্দেশ্য আছিল যে আরা নির্বাচন পর্যন্ত আর একদম ব্যাগিন আর যত প্রচার প্রচারণা আছে একদম গজ্জুম। এবং আর গত হালি এক উপস্থিত সবাই ইউনিয়ন বিএনপির সভাপতি, সেক্রেটারি এবং যুবদলের সেক্রেটারি, স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি, সভাপতি এবং গ্রামের আরও অন্য অন্য যারা মান্যবর্গ ব্যক্তি আছিল তারা উপস্থিত আছিল। ব্যাগগুলো সমন্বয় করে আর একটা প্রস্তুতি সভা করছি যে শুক্রবারে পাঁচই ডিসেম্বর হুম্মাম কাদের চৌধুরী লালানগর আইবার প্রস্তুতি আছে, যদি আই আর তার তার মাধ্যমে আর জিনিসটান উদ্বোধন করার বেলায় একখান পারমিশনও লই আর সিনিয়র নেতৃত্ব। এবং আজ সকালে হঠাৎ করে দেখি দিয়ে ব্যাগিন ওনারা দেখতে লাগুন ব্যাগিন সিঁড়ি টিড়ি আর ফেলা দিই হন গিয়ে আর চোখে নও দেখি। তবে আর ইয়ানোর লালানগর ইউনিয়ন বিএনপি পরিবারের পক্ষ তো আরা ইয়ান তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং সিনিয়র নেতৃবৃন্দের নেতৃবৃন্দ যারা আছেন উপজেলা ভিত্তিক তারার প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করি, ইয়ানোর সুষ্ঠু একখান তদন্ত করি আর বিচার চাই।
আমি লালানগর ইউনিয়ন ছাত্র দলের সিনিয়র জন্য সম্পাদক। আসলে হালিয়ারা খুব সুন্দর করে এই বেগম জিয়াল্লাই দোয়া মাহফিল করছিলাম এই প্রতিষ্ঠান নানত, কিন্তু ইয়ান আরতে কিন্তু আর থেকে দলীয় কার্যালয় আছে আলমশাপাড়া ইয়ানোর সাপেক্ষে ইয়ানো যে আরা যেহেতু বিয়াগুম বই না পারি এবং জনসমর্থনের আকাঙ্ক্ষা জানি না পারি, তো এই তার সাপেক্ষে এর আর একটা নির্বাচনকালীন এখানে অফিস করছি। ইয়ানো তাই এর জনসাধারণ যারা আছে বিয়াগুনে বই বউ আড্ডা দিব, আর নিজেরাই ইসুম বৈশুম বা আর কোনো দলীয় কিছু হইলে ইয়ান আর অর্ডার দেয় বিয়াগুন মত বিনিময় মত বিনিময় করছুম। কিন্তু এই সিনিয়র পার্সন সকলের জানা গিয়ে বিয়াগুন আয়ের হালে বিয়া কিছু করলাম, লাতিও দেখি বিয়া ঠিক আছে, কিন্তু লাতি হঠাৎ করে আইয়ারে এরকম একখান ঘটনা হয়ে গিয়ে যে বিয়া কিছু সিরিয়াল হয়ে জঙ্গ তো আসলে উচিত নয়, কারণ দল তো বিয়া বিয়াগুনোর মত দল মত বিষয়ে বিয়াগুনোর দল ইবা আর তো ইভেন ইভেন মাঝে যদি আর যদি নিজেরা নিজের মধ্যে প্রতিহিংসা করি তাহলে দিব হইতো না। সামনে যদি আরা যদি হুমায়ুন কাদের চৌধুরী যদি নির্বাচন করে সংসদ নিতে পারি তাহলে আর বিয়াগুনোর ব্যর্থতা। তো এই আই ইয়ানোর তীব্র নিন্দা জানা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আর যারা উপজেলা নেতৃত্বাধীন আছে এবং জনাব হুমায়ুন কাদের চৌধুরীর প্রতি আকুল আবেদন, ইয়ানোর প্রতি যেন মানে সুনির্দিষ্টভাবে এখন আইনগত পদক্ষেপ নেয়। আসসালামু আলাইকুম।
এটা গতকাল একখান ওই হুমাম কাদের ওই অফিস বানাইতে তারা এই প্যান্ডেল করছে। তো গতকাল বহুত মানুষজন ইয়ে মানে একখান বড় গাই দেরি মানে হুমাম কাদের আজি আইব উদ্বোধন হইব, তো হিসেবে একখান অফিস করছি। তো অফিস করে রাতে প্রায় পঞ্চাশ ষাট জন মানুষজন আসছিল, আয়ের তারা মিটিং করছি। মিটিং করি আর গেই গই জনের পর আজ সকালে দেখা দে শুধু তেরফার গালা আছে, মানে বিয়াক গিন লাতে সিরিয়াল লইরে গিয়ে এখন খননি তো কে ন দেখে। তো এদিকে হিংসামূলক কাজ যেন কে নগরে বিয়াক মিলেমিশে যেন থাকে, ইন একখান প্রতিহিংসে প্রতিহিংসে যেন আরা নচায়। তো যারা গজ্জি তারারও আল্লাহ বুঝার তৌফিক দেখ, এদিকে প্রতিহিংসামূলক যেন হন হাস নকরে। তো আরা আশা করি ভবিষ্যৎ মিলেমিশে থাকে ফান, কেলে কে যেন প্রতিহিংসা নথাকে ফান।